শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় এপ্রিল তেইশ চৈত্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অগপ ওয়াকফ সংশোধনী আইন সমর্থন করায় অগপ থেকে পদত্যাগ করলেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান রানু। পদত্যাগ করলেন প্রায় তিন শতাধিক দলীয় কর্মীও। এবার আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করতে পারেন আজিজ আহমেদ খান। রামনবমীর শোভাযাত্রায় পুষ্প বৃষ্টি, মিষ্টি বিলি, জল বিতরণ। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির মালদহ বীরভূমে। ওয়াকফ আইনের বিরুদ্ধে আজ শ্রীভূমি তথা করিমগঞ্জের ফকিরাবাজার কাঁপালো আমসু। পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কায় সরগরম বরাকের বিভিন্ন গ্রাম, নথিপত্র ঠিক করতে দৌড়ঝাঁপ প্রার্থীদের। হাইলাকান্দি জেলায় ভোটার তালিকা নিয়ে সৃষ্টি হয়েছে চরম বিভ্রান্তি, ভোটার তালিকায় গরমিল, রাইজর দলের অভিযোগ নির্বাচন কমিশনে। পাথারকান্দি লক্ষ্মীপুরে ধৃত দুই বাংলাদেশি গরু চোর। মেলা কমিটির সঙ্গে কথা কাটাকাটিতে সংঘর্ষ, মধ্যরাতে দফায় দফায় উত্তেজনা কাটিগড়ার চৌরঙ্গিতে, দোকান যানবাহনে ভাঙচুর। ওয়াকফ বিল মসজিদ মাদ্রাসা পড়ুয়া মুসলিমদের বিক্ষোভ সমাবেশ দনেহরি ঈদগাহ মাঠে। আজ বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবি সোনাইয়ের দনেহরিতে। যানজটে স্তব্ধ বরাকের যাতায়াত পরিষেবা, আটকে রয়েছে অ্যাম্বুলেন্স, বিয়ের গাড়ি সহ যাত্রীবাহী বাস। বদরপুর শিলচর জাতীয় সড়কে ব্যাপক যানজট। রামনগরে সড়ক দুর্ঘটনায় স্ত্রী ছেলের পর মৃত্যু নিয়ারুল হকের, মৃতের সংখ্যা বেড়ে চার। এবং শেষ খবরটি, হঠাৎ করে শিলচর কাছাড়ে প্রচণ্ড ঝড় শিলাবৃষ্টি, ক্ষয়ক্ষতি প্রচুর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করায় অগপ থেকে পদত্যাগ করলেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান। বিজেপির মিত্রজোটের অসম গণপরিষদ দল ওয়াকফ বিলকে সমর্থন করায় অতুল বরার এজিপি দল ছাড়লেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক তথা কেন্দ্রীয় কমিটির অন্যতম সম্পাদক আজিজ আহমেদ খান রানু সহ প্রায় তিন শতাধিক দলীয় কর্মী।
এদিকে জানা গেছে, অগপ ছেড়ে কংগ্রেসে যোগদান করতে পারেন আজিজ আহমেদ খান। এদিকে আজ ওয়াকফ সংশোধনী আইন নিয়ে মসজিদ মাদ্রাসা পড়ুয়া মুসলিমদের বিক্ষোভ সমাবেশ দনেহরি ঈদগাহ মাঠে। ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদী বিক্ষোভে উত্তাল কাছাড়। ঈদগাহ মাঠে জড়ো হয়ে প্রতিবাদ সাব্যস্ত করলেন বিভিন্ন মসজিদ মাদ্রাসা পড়ুয়া সহস্রাধিক মুসলিম ধর্মাবলম্বীরা। শরিয়া বিরোধী বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন শীঘ্রই বাতিলের দাবি। ওয়াকফ বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ কাছাড়ে। পুলিশ ও সিআরপিএফের কঠিন বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে আজ কেঁপে উঠল সোনাইয়ের দনেহরি। এদিকে আজ ওয়াকফ আইনের বিরুদ্ধে শ্রীভূমি তথা করিমগঞ্জের ফকিরাবাজার কাঁপালো আমসু। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে আজ ফকিরাবাজারে ব্যাপক প্রতিবাদ। পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কায় সরগরম বরাকের বিভিন্ন গ্রাম। নথিপত্র ঠিক করতে দৌড়ঝাঁপ প্রার্থীদের। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ঘণ্টা বেজে ওঠার সঙ্গে সঙ্গে সরগরম হয়ে উঠেছে বরাকের বিভিন্ন জিপি এলাকা। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গ্রুপ সদস্য পদ প্রত্যাশীদের ইঁদুর দৌড়ে গ্রাম থেকে জিপি, ব্লক, সার্কুল অফিস সহ গ্রামাঞ্চল সরগরম হয়ে উঠেছে। সব দিকে ভোটের চর্চা আর চর্চা। আজ রামনবমীর শোভাযাত্রায় পুষ্প বৃষ্টি, মিষ্টি বিলি, জল বিতরণ। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির মালদহ বীরভূমে। বাংলা জুড়ে রামনবমীকে কেন্দ্র করে রাজনীতির দাপট উত্তেজনার মাঝে এক অন্য চিত্র ধরা পড়ল মালদহের ইংরেজ বাজারে। রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির দেখা গেল এই শহরে। রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারী সনাতনী ভক্তদের উপর ফুল ছড়িয়ে পরস্পরকে আলিঙ্গন মিষ্টি করিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন মালদহ শহরের মুসলিম কমিটি আটকশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। উঠল হিন্দু মুসলমান বাই বাই দনীয়। যানজটে স্তব্ধ বরাকের যাতায়াত পরিষেবা। রবিবার সকাল থেকেই বরাকের প্রাণকেন্দ্র বদরপুর ট্রাফিক জ্যামের কবলে পড়ে বিপর্যস্ত। শত শত গাড়ির সারি ঠায় দাঁড়িয়ে রয়েছে। নেই ট্রাফিক নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ। ট্রাফিকের মূল জ্যাম বদরপুর ঘাটে। গেমন সেতু নড়বড়ে হয়ে পড়ায় কাটিগড়া থেকে আসা যাওয়ার গাড়িগুলি আটকে আটকে চলছে। এর প্রভাব পড়ছে শিলচর বদরপুর জাতীয় সড়কের উপর। ফলে অ্যাম্বুলেন্স, বিয়ের গাড়ি সহ যাত্রীবাহী বাস, ট্রেভেলার, অটোরিকশা পর্যন্ত থমকে রয়েছে। এমনকি বাইক, স্কুটির মতো দ্বিচক্রযানও পার হতে পারছে না।
যানজটের এই সমস্যা রবিবার বিকেল পর্যন্ত অব্যাহত রয়েছে। হাইলাকান্দি জেলায় ভোটার তালিকা নিয়ে সৃষ্টি হয়েছে চরম বিভ্রান্তি। হাইলাকান্দিতে ভোটার তালিকায় গরমিল, রাইজর দলের অভিযোগ নির্বাচন কমিশনে। জানা গেছে, সকালে প্রকাশিত তালিকায় অনেক ভোটারের নাম থাকলেও বিকেলে সেই নামগুলো অন্য কেন্দ্রে সরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর ও জেলা সভাপতি কমরুল ইসলাম বরভুইয়া নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে আনুষ্ঠানিক অভিযোগ জানান। কমিশন রাতের মধ্যেই সমাধানের আশ্বাস দিলেও জহিরুদ্দিন হুঁশিয়ারি দিয়েছেন, সমাধান না হলে গড়ে তোলা হবে বৃহত্তর আন্দোলন। শিলচর কাছাড়ে প্রচণ্ড ঝড় শিলাবৃষ্টি, ক্ষয়ক্ষতি প্রচুর। শনিবার দুপুরে কাছাড় জেলায় হঠাৎ বয়ে যাওয়া প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টিতে জেলার বিভিন্ন প্রান্তে ব্যাপক ক্ষতিসাধন হয়েছে। এদিন শিলাবৃষ্টিতে শাকসবজি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বৃহৎ বৃহৎ আকারে শিলাবৃষ্টি হয়। ভয়াবহ গতিতে আসে ঝড় ও শিলাবৃষ্টি। বিশেষ করে কাছাড় ও ডিমা হাসাও জেলার সীমান্তবর্তী জয়পুর হরিনগরে প্রবল শিলাবৃষ্টির ফলে প্রচুর শাকসবজির ক্ষেত ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সঙ্গে জেলার বিভিন্ন প্রান্তে ঝড়ের তাণ্ডবে গাছগাছালি উপড়ে পড়ে, ঘরের টিন চালি উড়িয়ে নিয়ে যায়। প্রায় আধ ঘন্টা ধরে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টিতে তছনছ করে স্বাভাবিক জনজীবন। মধ্যরাতে হঠাৎ উত্তেজনা কাটিগড়া চৌরঙ্গিতে। কাটিগড়া চৌরঙ্গিতে দফায় দফায় উত্তেজনা, দোকান যানবাহনে ভাঙচুর। দুই যুবকের সাথে মেলা কমিটির সংঘর্ষে এই পরিস্থিতির সৃষ্টি হয়। এতে জাতীয় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ। দুই যুবকের সাথে মেলা কমিটির কথা কাটাকাটিকে কেন্দ্র করে এই সংঘর্ষের প্রতিফলিত হয়। এতে জাতীয় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ করা হয়। দোকান সহ কয়েকটি যানবাহনে ভাঙচুরও চালানো হয় বলে জানা গেছে। দোকান সহ কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের মৃদু লাঠিচার্জ হয়। শিলচর রামনগরে সড়ক দুর্ঘটনায় আরও একজনের মৃত্যু ঘটল। দুর্ঘটনায় স্ত্রী ও আট বছরের শিশুপুত্রকে হারানোর পর অবশেষে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারালেন নিয়ারুল হক। এ ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল চারে। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকেলে ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে মা ও শিশুর। গুরুতর অবস্থায় মেডিকেলে ভর্তি করা হয় নিয়ারুল হক ও অপর এক যুবতী অমৃতা নাথকে।
টানা চার দিন শিলচর মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে প্রাণ হারালেন নিয়ারুল হক। এবার শেষ খবরটি, পাথারকান্দি লক্ষ্মীপুরে ধৃত দুই বাংলাদেশি গরু চোর। রাতের অবৈধভাবে সীমান্তে কাঁটা তারের বেড়া টপকে বাংলাদেশ থেকে ভারতে গরু চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল দুই বাংলাদেশি গরু চোর সহ স্থানীয় এক দালাল। জানা গেছে, শুক্রবার গরু চুরির উদ্দেশ্যে পাথারকান্দি থানাধীন ভারত বাংলাদেশ সীমান্তের লক্ষ্মীপুরে এসেছিল বাংলাদেশি গরু চোরের একটি দল। অপরিচিত লোকদের দেখে স্থানীয় জনগণের সন্দেহ হয়। এতে তাদের ডাকলে কয়েকদিন মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেলেও অবশেষে ধরা পড়ে দুই বাংলাদেশি গরু চোর সহ দীর্ঘদিন থেকে সাহায্য করে আসা লক্ষ্মীপুর এলাকার এক ব্যক্তিকে। স্থানীয় জনগণের হাতে আটক হওয়া দুই চোর হল আব্দুল কাদির ও গিয়াসউদ্দিন। তাদের বাড়ি মৌলভীবাজার জেলার বরখলা থানার অধীন দিমাই গ্রামে। স্থানীয় আটক ব্যক্তি হল লক্ষ্মীপুরের নূর উদ্দিন। পরবর্তীতে স্থানীয়দের কাছ থেকে লক্ষ্মীপুর বিএসএফ সমঝে নেয় ধৃত তিন গরু চোরকে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।